তো হ্যালো বন্ধুরা, তোমরা কি সবাই জেনে গেছো দিশানির কিন্তু বিয়ে হয়ে গেছে এবং হওয়ার পরে প্রথম জামাই ষষ্ঠী, জামাই কিন্তু চলে এসেছে। কিন্তু সবার অনেক কিছু বলার আছে। কে কিছু বলছে জানো? বলছে যে দিশানির বিয়ে হয়ে গেল, জামাই কেন মুখ দেখাচ্ছে না, কেন দেখাচ্ছে না মুখ? ইস, সবাই দেখার জন্য উৎসাহ হয়ে রয়েছে রে জামাইয়ের। কেন জামাইয়ের মুখ দেখার পর তো আবার একটু পিছনে লাগা যাবে না, তখন বলবে জামাইয়ের হয়তো টাকে চুল নেই, টাক হয়ে রয়েছে, কিংবা বলবে নাকটা ব্যাকা, চোখটা খানা, <laughs> তারপর চশমা পরে। ই মা, দিশানির বর চশমা পরে, এতটা বয়স, কিন্তু সবাই কিন্তু একটু সাসপেন্ড রয়েছে না এইসব নিয়ে। তো তারপরে ধরো একটা কিন্তু ইয়ে রয়েছে, লেবেল আছে ধরো, যে অ্যাডভোকেট। তো কিছুদিন একটা লাইভে একটা দেখেছিলো যে আমার দাদাকে বিয়ে করবে, বিয়ে করবে। একদিন বলছিল আমার দাদা অ্যাডভোকেট, কেউ বলছে এই ইয়ে অ্যাডভোকেটকে বিয়ে কর। যে আবার সঙ্গীতা ম্যাডামও বললো যেখানে অ্যাডভোকেট বিয়ে করেছে, তো সেই কেসটা যে ইয়ে করেছে সেটা কিন্তু লড়বে। কেন ওর বরই তো অ্যাডভোকেট, সেই পয়সাটা লাগবে না, হাইকোর্টে মামলা চালাবে, দিয়ে চলবে, সেই জিনিসটা কোনো ব্যাপার নেই। তো সবাই একটু দূরে দূরে থেকো, আর সবাই একটু ভেবেচিন্তে দিশানিকে নিয়ে কন্ট্রোভার্সিটা করো। কেন কি দিশানির বর কিন্তু কে জানো তো, সৌরভ। সৌরভ হচ্ছে অ্যাডভোকেট, ঠিক আছে? তো কেস যদি করে এমন কেস খাওয়াবে নে, তো সেই সামলে থেকো। তো এইটুকুনি বলার ছিল। আর জামাই ষষ্ঠীতে তো অনেক কিছুই খেতে দিয়েছে, দেখলাম ঘরের বারান্দাতে খেতে দিয়েছে। তো সবাই তো হ্যাপি, জানি দিশানি হয়তো হ্যাপি। দেখো নিজের পরের জন্য নিজের জীবনকে স্যাক্রিফাইস করলো, তাও কিন্তু ভালো। দেখে ভগবান যা নিজেদের জন্য দেখো করে, যা দেয় কিংবা ভগবান যেটা করায় সেটা কিন্তু ভালোর জন্যই করে, তাই না? আমরা হয়তো যেটা পাই না সেটার জন্য একটু কষ্ট হয়, মনের ভেতর থাকে, কিন্তু যেটা পেয়েছি, যেটা পাবো, যেটা আমাকে কেউ চায় সেটার জন্যই হয়, সেটা যদি হয়েও থাকে সেটাতে কিন্তু বড় আনন্দের আর কিছু হয় না, তাই না? তো যেটা পেয়েছে সেটা নিয়ে সুখে থাকুক, মনে হয় জীবন ভগবান তার জন্য সুন্দর একটা গড়ে তুলবে। তার বাবা মা কোনোদিন খারাপ চায়নি, কেউ কোনোদিন খারাপ চায় না। তো চলো আজকের মধ্যে এটুকুনি বলার ছিল। নেক্সট ভিডিও আসছি দিশানির গল্প নিয়ে। বাই বাই, লাইক সাবস্ক্রাইব করে দিও ভিডিওটিতে, আর চ্যানেলটিতে কিছু বলার থাকে কমেন্টে জানিয়ে দিও অবশ্যই অবশ্যই।